সেই হামলার যে চিত্র আপনাদেরকে দেখাচ্ছি, এখানে বিক্ষিপ্তভাবে কিছু চেয়ার পড়ে আছে যেমনটি দেখছি, এবং সমাবেশ ঘিরে যে সকল মানুষ সেখানে জমায়েত হয়েছিলেন আপাতত তাদের দেখতে পাচ্ছি না। সহকর্মী আব্দুল্লাহ তুহিন আছেন, আমরা চেষ্টা করব তুহিনের মাধ্যমে জানাতে। তুহিন, শুনতে পাচ্ছেন?
কিছুক্ষণ আগে ঝুম বৃষ্টির ভিতরেও স্থানীয় নেতৃবৃন্দ বক্তব্য রাখছিলেন।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই আজকে সংবাদ বিশ্লেষণে। আপনারা জানেন যে এনসিপি পদযাত্রা চলছে জুলাই মাস ব্যাপী। তাদের যে পদযাত্রা, তাদের যে কর্মপরিকল্পনা, সেই পরিকল্পনার একটু অংশ বিশেষ হচ্ছে আজকে গোপালগঞ্জে পদযাত্রা এবং কর্মসূচিতে অংশগ্রহণ। আর এই কর্মসূচি এবং পদযাত্রার আয়োজনকে কেন্দ্র করে গোপালগঞ্জে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হলেও ঠিক সেভাবে নিরাপত্তার চাদরে ঢাকা হয়নি, যার ফলশ্রুতিতে আমরা দেখতে পেয়েছি সকালে একটি পুলিশের পিজন ভ্যান পুড়িয়ে দেওয়া হয়েছে, পাশাপাশি চারজন পুলিশ আহত হয়েছেন। এর পরবর্তীতে পুলিশরাও সেখানে দায়িত্ব পালনে আমরা দেখেছি ঢিলিমিলি চলছে। এক কথা যেটা বললে হয় যে দায়িত্বে ঠিক গা ভাসানো দায়িত্ব তারা পালন করছে। এর ফলশ্রুতিতে সেখানকার অনুষ্ঠানের যে মঞ্চ ছিল, পাশাপাশি যে চেয়ার আনা হয়েছিল সবগুলো ভাঙচুর করা হয়েছে বা ভাঙচুর করেছে নিষিদ্ধ ছাত্র সংগঠন chatroleague এবং যুবলীগ সহ আওয়ামী লীগের নেতা কর্মীরা যারা আছেন স্থানীয় গোপালগঞ্জের। শেখ হাসিনার অবদানকে তারা তো ভুলতে পারে না। এক জীবনে শেখ হাসিনা তাদেরকে যে দান করেছে, তাদের জন্য যে উন্নয়ন করে রেখে গেছে, সেই উন্নয়নের কারণেই শেখ হাসিনাকে তারা আজীবন স্মরণে রাখবে। যার রূপ আমরা দেখতে পেয়েছি যে ৫ আগস্ট পরও গোপালগঞ্জ উত্তেজনা ছিল, সেখানে ভাঙচুর, জ্বালাও পোড়াও, সেনাবাহিনীর গাড়ি পর্যন্ত পুড়িয়ে দেওয়া হয়েছিল। পরবর্তীতে সেনাবাহিনী হার্ডলাইনে যাওয়ার পর কিছুটা পরিবেশ শান্ত হয়। পরবর্তীতে আবারও তাদের রাজনৈতিক কর্মকাণ্ড গোপালগঞ্জকে কেন্দ্র করে বা ঘিরে চলতে থাকে। অর্থাৎ রাজনীতি আওয়ামী লীগের আতুর ঘর গোপালগঞ্জ, এবং সেখানেই তারা তাদের ডেরা বানায়। এখান থেকেই পরবর্তীতে বিভিন্ন জায়গায় নানান অপকর্ম করার চিন্তা করে। এতটুকু আমরা বিভিন্ন সংবাদ মাধ্যমের মাধ্যমে জানতে পারি। তবে জুলাই বিপ্লবের এই মাসে বা জুলাই আন্দোলনের এই মাসে BNP র পাশাপাশি ছাত্রলীগের যে অতর্কিত হামলা, তাতে দিকবিদিক ছুটে যায় হচ্ছে এনসিপি নেতা কর্মী, সাংবাদিক সহ পুলিশের অন্যান্য নেতাকর্মীরা। এখানে কি BNP উপস্থিত ছিল? সেখানে অবশ্য BNP প্রকাশ্যে তারা BNP হিসেবে উপস্থিত ছিল না, তবে ছাত্রলীগের সঙ্গে যোগদান করেছে তারা, এমনটিও আমরা বিভিন্ন সংবাদ মাধ্যমে শুনতে পাচ্ছি। আসলে এই সত্যটা কি খুব শীঘ্রই আপনারা জানতে পারবেন যে BNP কি আওয়ামী লীগের সঙ্গে যুক্ত হয়ে এনসিপি জামাতে ইসলামের বিরুদ্ধে লেগেছে কি না, এবং তাদের গতকালে যে স্লোগান ছিল সেই স্লোগান অবশ্যই আবার নতুন করে ভাবাচ্ছে রাজনৈতিক মহলকে। এই ছিল এখনকার মতো বিশ্লেষণ। পরবর্তী সংবাদ বিশ্লেষণ নিয়ে আবারও হাজির হব। তবে দেশের শান্তি বিরাজ করুক, এটাই আমাদের কাম্য।